আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমরা সকলেই 2023 এবং 24 সালে একটা নতুন কারিকুলামের মধ্যে দিয়েছিলা। তোমরা সকলেই জানো যে 2025 সালে কারিকুলাম পরিবর্তন হয়ে যে পুরাতন যে কারিকুলামটা ছিল সেই কারিকুলামে আবার ফেরত যাওয়া হচ্ছে। এখন আসি যে তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা হবে কিনা। হ্যাঁ, তোমাদের 2025 সাল থেকে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কবে হবে সে সকল ডেট আমি তোমাদের জানিয়ে দিচ্ছি যে তোমরা দেখতে পারো যে সামষ্টিক মূল্যায়ন অথবা কি পরীক্ষার সময়সূচি। তোমাদের 2023 এবং 24 সালে হতো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবং বার্ষিক সামষ্টিক মূল্যায়ন, কিন্তু তোমাদের 2025 সালে যে আগের নিয়ম ছিল অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা, সেই সকল পরীক্ষা আবার ফেরত আসছে। তো এখন যদি আমি তোমাদের দেখাই অর্ধবার্ষিক অথবা প্রাক নির্বাচনী পরীক্ষা, দেখো এটা কবে হবে তোমাদের 24 জুন 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার থেকে 10 জুলাই 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার পর্যন্ত, মানে তোমাদের 2025 সালের 24 জুন থেকে 10 জুলাই পর্যন্ত তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা হবে। দেখো দিন সংখ্যা হবে কি 12, ঠিক আছে। আর পরীক্ষার ফল প্রকাশ করা হবে 27 জুলাই 2025 খ্রিস্টাব্দ রবিবার, ঠিক আছে। আর দেখো নির্বাচনী পরীক্ষা, তো এটা হচ্ছে কি নির্বাচনী পরীক্ষা 16 অক্টোবর 2025 থেকে বৃহস্পতিবার থেকে 3 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ সোমবার পর্যন্ত, মানে 16 অক্টোবর থেকে 3 নভেম্বর পর্যন্ত হবে তোমাদের নির্বাচনী পরীক্ষা। আর পরীক্ষার দিন সংখ্যা হবে 12 দিন। আর এটা রেজাল্ট প্রকাশ করবে 10 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ সোমবার। দেখো নির্বাচনী পরীক্ষার পর তোমার হবে বার্ষিক পরীক্ষা। আর বার্ষিক পরীক্ষা কি 20 নভেম্বর 2025 থেকে বৃহস্পতিবার থেকে 7 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ রবিবার পর্যন্ত। ঠিক এই বার্ষিক পরীক্ষার দিন সংখ্যা সরকার থেকে নির্ধারণ করা হয়েছে 12 দিন। আর 30 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার কি মানে 30 তারিখে তোমাদের 2025-এ তোমাদের বার্ষিক পরীক্ষার রেজাল্ট দেওয়া হবে। তো এখন দেখো ওনারা কি নোটিশ দিছে, শিক্ষাবর্ষ হবে 1 জানুয়ারি থেকে 31 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ পর্যন্ত সরকার ঘোষিত নির্দেশনার আলোকে পাঠ্যপুস্তক বিতরণ করা হবে। আচ্ছা, উল্লেখিত পরীক্ষার সময়সূচি অনুযায়ী অর্ধবার্ষিক পরীক্ষা, প্রাক নির্বাচনী পরীক্ষা, নির্বাচনী পরীক্ষা ও বার্ষিক পরীক্ষা গ্রহণ নিশ্চিত করতে হবে এবং বার্ষিক পরীক্ষার উত্তরপত্র অন্তত 1 বছর সংরক্ষণ করতে হবে। প্রতি পরীক্ষার সময় 12 কর্মদিবসের বেশি হবে না, মানে তোমাদের কোনো পরীক্ষার সময় 12 দিনের বেশি নেওয়া যাবে না। দেখো স্ব স্ব বিদ্যালয় পরীক্ষার প্রশ্নপত্র পাবলিক পরীক্ষা ব্যতীত নিজেরাই প্রণয়ন করবেন, কোনো অবস্থাতেই অন্য কোনো উৎস থেকে সংগৃহীত প্রশ্নপত্র পরীক্ষা নেওয়া যাবে না। তারপর দেখো পরীক্ষার নির্ধারিত তারিখ পরিবর্তন করা যাবে না, তবে কোনো কোনো বিশেষ কারণে পরীক্ষার তারিখ পরিবর্তন করতে হলে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর পূর্বানুমিত করতে হবে, ঠিক আছে।
তারপর দেখো, সাপ্তাহিক ছুটি শুক্রবার ও শনিবার ব্যতীত বছরের মোট ছুটি থাকবে ৭৬ দিন, মানে তোমাদের শুক্রবার এবং শনিবারও কি সাপ্তাহিক ছুটি দেওয়া হবে, ঠিক আছে। কোনো বেসরকারি কর্মকর্তার পরিদর্শন উপলক্ষে বিদ্যালয়ে ছুটি দেওয়া যাবে না এবং সংবর্ধনা পরিদর্শন উপলক্ষে শিক্ষার্থীদের ক্লাস বন্ধ করা যাবে না। সংবর্ধিত পরিদর্শনকারী ব্যক্তির প্রতি সম্মান প্রদর্শনের জন্য শিক্ষার্থীদের রাস্তায় দাঁড় করানো যাবে না, ঠিক আছে। তারপর আসো, ছুটিকালীন অনুষ্ঠানের ভর্তি কার্যক্রম সম্পাদন অন্যান্য পরীক্ষা অনুষ্ঠানের জন্য প্রয়োজনে খেলা রাখতে হবে। এসএসসি পরীক্ষার সময় পরীক্ষার কেন্দ্র ব্যতীত অন্যান্য বিদ্যালয় সমূহ যথারীতি শ্রেণী কার্যক্রম চালু থাকবে। তো আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তরগুলা পেয়ে যাচ্ছ। এই সকল প্রশ্নের উত্তর আমি আমার টেলিগ্রাম গ্রুপে আগেই দিয়ে দিই, তো তোমরা চাইলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারো। আল্লাহ হাফেজ।